আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন গ্রাম্য সাহাবী আসলেন। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আখবিরনি বিআমালিন ইদখিলনিল জান্নাতা ওয়া ইউবাইদনি মিনান নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গ্রাম্য একজন সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম সম্পর্কে আমি এত কিছু বুঝি না, আপনি আমাকে সংক্ষিপ্ত কিছু আমলের কথা বলেন, যে আমলগুলি করলে আমি মৃত্যুর পরে আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ করব। আন্না রাজুলান সাআলান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি বিআমালিন ইউদখিলনিল জান্নাতা ওয়া ইউবাইদনি মিনান নার। فقال النبي صلى الله عليه وسلم وتعبد الله ولا تشركوا به شيئا وتقيم الصلاة وتؤتي الزكاة وتصل الرحم। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গ্রাম্য সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি আমাকে এমন কিছু সংক্ষিপ্ত আমলের কথা বলেন যে আমলগুলি করলে আমি আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে চলে যাব আর আল্লাহর তৈরি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যাব। তখন আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন হাবিবে কিবরিয়া সাহাবীকে লক্ষ্য করে বললেন, ও আমার প্রাণের সাহাবী, যদি তুমি চার চারটা আমল করতে পারো তাহলে অতি সহজেই আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে চলে যাইবা। এক নম্বরে আল্লাহ রাসূল বললেন, তুমি আমি আল্লাহর ইবাদত করবা, আল্লাহর গোলামি করবা, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করতে গিয়ে আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। ওয়া তুকিমুস সালাহ, নাম্বার দুই হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা। নাম্বার তিন হলো ওয়া তুতিজ যাকাত, সম্পদের যাকাত তুমি আদায় করবা। নাম্বার চার হলো ওয়া তাসিলুর রাহিমা, আত্মীয়তার বন্ধন তুমি ঠিক রাখবা। আল্লাহ রাসূল বললেন, আমার সাহাবী শোনো, এই চার চারটা আমল যদি তুমি করতে পারো তাহলে অতি সহজেই আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে চলে যাবে আর আল্লাহর তৈরি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে। এরপরে আল্লাহ রসুলের সাহাবী রসুলের কাছ থেকে যখন চলে যায়, তখন সাহাবীকে লক্ষ্য তখন সাহাবী রসুলকে লক্ষ্য করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা আনকুসু হাযা ওয়ালা আযীদু হাযা। আল্লাহর নবী গো, আপনি আমাকে যে চারটা আমলের কথা বলেছেন সেই চারটা আমল আদায় করতে গিয়া আমি তার মধ্যে কোনো কিছু বৃদ্ধি করব না এবং তা থেকে কোনো কিছু কমিয়েও দিব না। এরপরে যখন আল্লাহ রসুলের সাহাবী রসুলদের কাছ থেকে চলে যায়, তখন পয়গাম্বর লক্ষ্য করে বলে, আমার সাহাবী, তোমরা কি এই মুহূর্তে জান্নাতি মানুষকে দেখতে চাও? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আমরা জান্নাতি মানুষকে দেখতে চাই। তখন পয়গাম্বর বললেন, ওই যে আমার এই গ্রাম্য সাহাবী, ওই ব্যক্তি আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হয়ে গেছে।